আজকে যাস আমি একটুর জন্য বেহুলা হতে পারলাম না। যদি এই গাছের গুঁড়িটা আজকে না থাকতো, যদি এখানে শুধু একটা কলার ভেলা থাকতো, তাহলে আজকে আমি সত্যি বেহুলা হয়ে যেতাম। 100% নেক্সট বেহুলার জন্য ডিরেক্টর আমাকেই কাস্ট করতো। তো এই দেখো, এটা হচ্ছে আমার আজকের ক্যামেরাম্যান। আজকে যা যা আমি করেছি, সারা জীবনের মতন এই বৃষ্টি ভেজা দিনটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। একটু মেঘলা আকাশ আর ঝমঝমিয়ে বৃষ্টি দেখে আমি তো মনের আনন্দে বেরিয়ে পড়েছিলাম আজকে প্রচুর ভিডিও শ্যুট করবে বলে, কিন্তু সত্যি কথা বলতে কি সেটা আর হলো না। বিকাল বিকাল আমি আর সোনা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম একটু জামদানি যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন পর আমার স্কুলটা খোলা দেখে আমার না জাস্ট পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, আর সেটাই আমি ওর সঙ্গে শেয়ার করছিলাম। তারপর আমরা গল্প করতে করতে চলে আসলাম ক্যাফের দিকে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গপশপ। আমরা এই ক্যাফেটায় যাইনি, আমরা গেছিলাম পাশের ওই ক্যাফেটায়। তার আগে আমরা মনে মনে ভেবেছিলাম চল আমরা কটা ভিডিও আর ফটোশ্যুট করি। তো দুজনে মিলে সুন্দর সুন্দর কতগুলো ভিডিও আর ফটোশ্যুট করে নিলাম। পুরো দিনটা যখন ওয়েট করছিলাম বর্ষার জন্য, সত্যি কথা বলতে কি এক ফোঁটাও বর্ষা ছিল না। আর যখন আমরা বেরিয়েছিলাম ঠিক সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি আসছিল, ভাবা যায়? বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমরা চলে আসলাম এই ক্যাফেটায়। এই ক্যাফেটার ব্যাক সাইডে এত সুন্দর ফুলের বাগান হয়েছে, কি বলবো, জাস্ট অসাধারণ। ভেবেছিলাম এখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করব। তারপর হঠাৎ আমরা টেবিলে আসার পর দেখি এরকম আগুন জ্বলছে। আমার মনে হচ্ছে আমি দার্জিলিংয়ে চলে এসেছি। তোমরা কি বলো?
क्या खाओगे? What do you want?
तुम जो खाओगे तब तो खाएगा।
চা অর্ডার করার পর কিছুক্ষণ ধরে না আমি এই গানটার দারুণভাবে ফিলিংস নিচ্ছিলাম। তারপর দেখো ওই ভাইটা আমার জন্য গ্রিন টি নিয়ে চলে এসেছে। সত্যি কথা বলতে কি আমি গ্রিন টিটা খাই, আমার খুব ভালো লাগে। অনেকে বলে যে তেতো লাগে, কিন্তু বিশ্বাস করো আমার না একদমই তেতো লাগে না, বরঞ্চ আমার দুধ চায় প্রচুর সমস্যা হয়। তারপর আমি সোনাকেও বললাম তুই একটু ট্রাই কর, ও এক চুমুক দিয়ে তো বলছে মাসি ভালো লাগে না, বাজে। কিন্তু সত্যি কথা বলবো আমার ঠোঁটে না দারুণ লাগে এটা। তারপর হট করে বাইরের দিকে তাকিয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। ক্যাফের ভেতরে মিউজিক, চা আর বাইরের বর্ষা তিনটে মিলিয়ে যাচ্ছে একটা অসাধারণ পরিবেশ ছিল। তোমাদের এর কিভাবে বোঝাই বলো তো। তারপর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ি আর সোজা চলে যাই বাজারে, কারণ আমাদের অনেক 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 কাজ ছিল। বৃষ্টির পর রাস্তাটা ভিজে ভিজে এত সুন্দর হয় না কি বলবো, জাস্ট অসাধারণ হয়। তারপর আমি বললাম যে আমার ফোনটা একটু ধর, আমি আমার চুলটা সুন্দর করে বেঁধে নিই, আজকে শ্যাম্পু করে এসেছি। তারপর যেতে যেতে আমরা ভাবছিলাম আমাদের বাজারে কি কি কাজ। অ্যাট ফার্স্ট আমাদের কাজ ছিল আমরা একটু ভুরু তুলতে যাবো ভেবেছিলাম। বহুদিন ভুরু তুলি না, মানে আমি বছরে এক থেকে দুবারই ভুরু তুলি। তাই বললাম চল দুজনে মিলে গিয়ে একটু ভুরুটা তুলে ফেলি। মামির হাতের কাজটা অসাধারণ, আমার ভুরুটাও জাস্ট অসাধারণ করে মামি তুলে দিয়েছিল। আর এই একজনকে আমি নিয়ে এসেছি, সে তো ভুরু তুলবেই না, কিন্তু আমি ওকে জোর জবরদস্তি করে ভুরুটা তুলে দিলাম। আর এই দেখো আমার ফাইনাল লুক, আমাকে ভুরু তুলে কেমন লাগছে বলো? আমি জানি আমাকে অনেক সুন্দর লাগছে।
তারপর আমরা বাজারে যাই, একটু ওষুধ নিই, তারপর চলে যাই একটা রেস্টুরেন্ট, ওখান থেকে চাউমিন এগুলো আমরা প্যাক করি। তারপর আমরা চলে যাই মিষ্টির দোকানে, ওখানে আমি গরম গরম মিষ্টি দিতে বলেছি। আর জানো দোকানদার কি করেছে, আমাকে গরম গরম বলতে গিয়ে আমাকে ঠান্ডা দিয়ে দিয়েছে। তারপর দিকে এই দোকানে আমার একটা বান্ধবী এসে, বান্টি সো কিউট, তো আমাকে বলছে তুই এখনও বিয়ে করছিস না কেন? তা আমি ওকে ঘুরিয়ে বললাম তুই এখনও বিয়ে করছিস না কেন? তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। আজকে অনেক কেনাকাটা, অনেক খাওয়া দাওয়া হয়েছে, যাই বলবো প্রচুর, বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবো না। তারপর বাড়ি এসে দেখি মা শুয়ে আছে, তারপরে মার কাছে খাবার দিলাম। আমরা সবাই এক জায়গায় বসে মিষ্টি, দই, সন্দেশ, রসমালাই সব কিছু এক জায়গায় বসে বসে খেলাম। তো আজকের ব্লগটা আমি মিষ্টি দিয়ে শেষ করলাম। কেমন লাগলো জানিও। Tata, love you, by.